আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন সবাই। আমার সময় খুব নাই, তারপরেও বিবিসির সাথে শেখ হাসিনা যে সাক্ষাৎকারটা দিয়েছেন সেই সাক্ষাৎকার নিয়ে দুটি কথা বলতে চাই আমি আপনাদের সামনে। সেটা হলো, বিবিসির সাথে মানে সাক্ষাৎকার দিয়েছেন, BBC মানে সিস্টেমে শেখ হাসিনাকে পুরা একটা মানে বাস দিয়ে দিল। সেটা কি? সেটা হলো, গতকালকে বিবিসির সাথে শেখ হাসিনা যে সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারের যেটা প্রকাশ করেছে তারা, সেখানে শেখ হাসিনাকে একজন স্বৈরশাসক হিসাবে উল্লেখ করেছে তারা। এবং শুধু উল্লেখ করে নাই, তারা সার্টেনিটি দিয়েছে যে she is a dictator, she is an authoritarian individual. এবং এখানে আরও একটা জিনিস সেটা বলেছে তারা, সেটা হলো যে সবচেয়ে ভয়ঙ্কর যে জিনিসটা তারা এখানে উল্লেখ করেছে, লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে পড়ে শোনাই। এই দেখেন, তারা বলছে শেখ হাসিনা the pro democracy icon who became an autocrat, অর্থাৎ উনি ডেমোক্রেসির পক্ষে থাকা একজন লোক পরে অটোক্রেট হয়ে গেছিলেন বা অটোক্রেটিক হয়ে গেছিলেন এবং স্বৈরশাসক হয়ে গেছিলেন। এটা হচ্ছে শেখ হাসিনা। রিপোর্টে অনেকগুলো বিষয় আছে, আমি বলছি। আরো একটা মারাত্মক ক্ষতি যেটা রিপোর্টে করেছে BBC, সেটা কি বলেছে আমি আপনাদেরকে শোনাই। সেটা হচ্ছে এখানে BBC সাক্ষী দিচ্ছে উনি লিথাল ওয়েপন্স বা মানে মরণাস্ত্র যেটা, মানে মারাত্মক মানে আগ্নেয়াস্ত্র যেটা, মানে মরণ যেটাকে আমরা বলি আপনার এই এটা কি বলে লিথাল ওয়েপন্স ইংরেজিতে, সেটা মানে ইউজ করার জন্য সিকিউরিটি ফোর্সেসকে উনি নির্দেশ দিয়েছিলেন। দেখেন আমি বলি, leaked audio clip suggested that she had ordered security forces to use lethal weapons against protesters. She denies ever issuing an order to fire on unarmed protesters. But here's the bingo, ladies and gentlemen. এই ক্লিপটা certified, verified, rectified, well established by BBC in their previous reports. অর্থাৎ BBC কিন্তু এটাকে ফরেনসিক এভিডেন্স এবং সায়েন্টিস্টদের ল্যাব থেকে প্রমাণ করেছে, এটা তার own record. So therefore she ordered security forces to kill or commit mass murders during the uprising. Therefore, she is in trouble and BBC, thank you BBC. আপনারা এটা বরং সাক্ষাৎকার নিয়ে মনে হচ্ছে নেন নাই, বরং শেখ হাসিনাকে আরো আবার নতুন করে বিশ্বের কাছে আপনার গণ মানবতা বিরোধী অপরাধী এবং একজন অটোক্রাট হিসেবে পরিচয় করে দেওয়ার এই চেষ্টাটাই আপনি এখানে করেছেন। শুধু নয়, you been successful or succeeded. Thank you so much. Have a blessed day. I got to go. Talk to you later. ভিডিওটা শেয়ার করবেন, পেজটাকে সাপোর্ট করবেন, কারণ এই পেজের উপরে আওয়ামী লীগদের তুফান চলছে, ঝড় চলছে বর্তমানে। প্রায় 300টা রিভিউজ, নেগেটিভ রিভিউজ তারা করেছে আমার এখানে, এবং যারা করেছে এরা সব নতুন আইডি, 5000 আইডি নিয়ে, এবং number one target right now মানে আওয়ামী লীগের থাগ যারা আছে তাদের বিশ্বের ভিতরে এবার নাম্বার ওয়ান আমি, because আমি এখনো তাদেরকে নিয়ে <clears throat> কথা বলি। বাকি যারা আছেন তারা কেউ জামাত, কেউ বিএনপিকে নিয়ে, কিন্তু আমি তাদেরটাকে তুলে ধরতেছি এর জন্য। আর একটা ঘটনায় তারা নাম্বার ওয়ান টার্গেট, অথচ আমি সবচেয়ে সিভিলাইজ ছিলাম মানে আওয়ামী লীগের সমালোচনা করতে, শেখ হাসিনার সমালোচনা করতে, বা এখন আমি তাকে শেখ হাসিনাই বলি, হাসিনা বলি না। সো এটা রং মানুষকে তারা টার্গেট করেছে, এর মাসুল আপনাদেরকে এখন দিবেন আপনারা এভাবেই। So have a blessed ladies and gentlemen, এবং guys, please support this page. It is under serious threat by those Awami League or foreign governments or dictators, thugs. So আপনাদের সাপোর্টটা অব্যাহত রাখবেন, কারণ পেজটা যেন বেঁচে থাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।